হ্যালো এভরিওয়ান, তো কি অবস্থা সবার? ডলফিন মোড় থেকে বাইক নিয়ে নিলাম টেকনাফ যাব বলে। এখন আমরা আছি মেরিন ড্রাইভের রাস্তায়। এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র, আর মধ্যে এই রাস্তা। আহ সেই সেই আপনারা যারা বাইক নিতে চান অবশ্যই বাইকের যে কিছু নিয়ম নীতি আছে সেগুলো অবশ্যই পড়ে নেবেন এবং ওদের সাথে কথা বলে নেবেন। বাইকের কিছু ওরা শর্ত দেয়, যেমন একটা স্পিড দেয় ষাট সত্তর, এই স্পিডের উপরে তোলানো যাবে না, মানে বিভিন্ন ধরনের শর্ত আছে। এর মধ্যে আপনার সমুদ্রতে নিতে পারবেন না, যদি আপনি বিচে নামাইতে পারবেন না। যদি আপনি বিচে নামান তাহলে আপনাকে সম্ভবত এক হাজার টাকার মতো ফাইন আসবে। এটা একটা কারণ। আর অবশ্যই অবশ্যই যে কাজটা করবেন, যেটা করতে ভুলবেন না, সেটা হচ্ছে গিয়ে আপনারা বাইকের একটা ভিডিও করে নেবেন, ভালো করে ভিডিও এবং ছবি তুলে নেবেন। কারণ বাইকের ছবি ভিডিও যদি না রাখেন তারা আপনাকে পরে একটা ঝামেলা করবে। কোথায় কি স্ক্র্যাচ আছে, দাগ আছে, কোথায় কি আছে সব কিছু ভালোভাবে দেখে নেবেন, কারণ এটা না হলে আপনি অনেক বিপদে পড়বেন। আপনাদের মানে ঝামেলায় ফালানোর জন্য সব ধরনের কৌশলতা জানা আছে। তো আপনাকেও একজন ট্যুরিস্ট হিসেবে অবশ্যই তাদের সাথে ভালোভাবে কথা বলে নিতে হবে এবং ভালো প্রমাণ রাখতে হবে অবশ্যই। আর বাইক নিলে অবশ্যই দামাদামি করে নেবেন। আমরা বাইক নিলাম, ওরা আসলে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা যেই সারাদিন একই সমান, তিন চার ঘন্টা হলে দুই তিনশো টাকা কম। তো আমরা যেটা নিলাম, আমরা নিলাম দুপুরে বারোটা একটার একটার দিকে আমরা স্টার্ট দিলাম আমাদের রাইড। তো আমরা নিলাম এরপর থেকে সাতটা পর্যন্ত। তো ওর সাথে আলাপ করে অনেকক্ষণ বার্গেটিং করতে হয়েছে, শেষমেশ আমরা নয়শো টাকায় নিছি। তবুও তারপরে যদি কিছু সময় বেশি হয় তারা নাকি এক ঘন্টার টাকা করে নিবে। তো বাকিটা পরে আমরা চাবো অবশ্যই টাইমের মধ্যে দিতে, ওদের সাথে কোনো ধরনের যেন ঝামেলায় না পাই, কোনো ঝামেলা না হয় সেটাই চেষ্টা করব। আর সাথে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তত ভালো, না হয় আপনার এনআইডি কার্ড দিলেও হবে। আমার সাথে আমার আরও ছোটো ভাই আছে দুইটা, একজন একজন বড় মানে এসএসসি পরীক্ষার্থী, আর একটা আছে আমার ছোটো ভাই যার বয়স ইফাত, যার বয়স হচ্ছে দশ বারো বছর। তো ওদের জিজ্ঞেস করছি কোনো সমস্যা হবে কিনা, তিনজন বলছে না, আপনার যেহেতু ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে পারবেন। তো আমিও ড্রাইভিং লাইসেন্স ছিল সেটা নিয়ে আসছি, কিছু করার নাই, সেনাবাহিনী ধরলে তো বলতে হবে স্যার ঘুরতে আসলাম, বাকিটা বোঝানোর চেষ্টা করতে হবে। আর ওনারা আপনার এনআইডি কার্ড বা যে মানে যেটা ডকুমেন্ট আপনার রাখবে ওইটার ছবি তুলে রাখবে, এটাই। আর কিছু টাকা আগে রাখে, কিছু টাকা পরে রাখে। আমাদের টাকাটা দেই নাই আগে, পরে দিব, কারণ ডকুমেন্টের ছবিটা দিয়ে আসলাম। আর তেলের খরচটা হচ্ছে গিয়ে আপনার, তেলের খরচটা হচ্ছে যার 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 বলতে আপনার আপনারই দিতে হবে, আপনি যত টাকার তেল ভরতে চান সেটাই। তবে আরেকটা কথা বলে রাখি, আপনারা যেখান থেকে বাইক নেবেন, ডলফিন মোড় বা যেখান থেকে নেন, দামাদামি তো অবশ্যই করবেন। আর আরেকটা সহজ বলি, প্রতি ঘন্টায় দুইশো টাকারও কম পড়বে যদি আপনারা মানে সারাদিন নিতে চান হিসাবে। আর এমনিতে নর্মালি ওনারা দুই প্রতি ঘন্টায় আড়াইশো, তিনশো, পাঁচশো পর্যন্ত ওনারা দাম তো বলবেই। আপনারা প্রতি ঘন্টায় দেড়শো বা দুইশো হিসাবে একটা আনুমানিক দামাদামি করবেন। তবে আমি মনে করি সারাদিন নিলেই ভালো। সারাদিন নিলে আপনারা ভালো দাম করতে পারলে, ভালো লোকদের কাছ থেকে নিতে পারলে এক হাজার টাকা দিলে মানে সকাল দশটা এগারোটার দিকে নিলে একবার সাত সাতটা পর্যন্ত আর কি নিতে পারবেন। তো আমরা যে গাড়িটা নিলাম, গাড়ি অনেক দেখলাম, প্রতিটা গাড়ির আলাদা আলাদা দাম বলতে যেগুলো স্পোর্টস বাইক জিএসএক্সআর বা আপনার রয়্যাল এনফিল্ড, ওইগুলার একটু প্রাইস আছে। ওইগুলা দিলে আপনার ওইগুলো আবার ঘন্টা হিসাবে, ওইগুলার এক দুই ঘন্টায় প্রায় এগুলো সারাদিন একই সমান। তো এখানে ঘুরতে আসছি, এখানে তো আর আপনার বাইকের একটা আলাদা ইয়ার দরকার নেই, ওইগুলো আবার রিস্ক আছে, যত দামি গাড়ি ততটা আপনার কিছু হলেই ওইটার একটা জরিমানা আছে। তো যাই হোক, সাবধানে চালাতে হবে। তো এবার যাচ্ছি পাটোয়া টেক হয়ে যাব টেকনাফ। সামনে পাটোয়া টেক গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপর টেকনাফ যাব, আবার চলে আসবো সন্ধ্যায়। আর এই গাড়িটা হলো এফআই ডিক্স, এই গাড়িটা নিলাম কারণ যেসব গাড়ি চালিয়ে আসলে অভ্যস্ত বেশি সময় চালাই ওইগুলো নিলেই ভালো, কারণ নিয়ন্ত্রণটা থাকা দরকার।
সামান্য একটা স্ক্র্যাচের জন্যই আপনাকে বিশাল একটা ফাইন ধরতে পারে, কারণ আপনি ওদের কাছে ধরা, আপনার ডকুমেন্টের ছবি আছে ওনাদের কাছে, বা যে কোনো সময় অ্যাকশন নিতে পারতে পারে। তো আর দরকারই কি? আর ওভার স্পিড গাড়ি চালানো থেকে নর্মালি স্পিডেই ভালো। আর এটা এমন না যে আপনাকে, আপনি তো সারাদিনের জন্য নিছেনই গাড়ি, তো আপনার তো দরকারই নাই যে এই তাড়াহুড়ো করে যেতে হবে। রিল্যাক্সে যান, দুই পাশের যে সৌন্দর্যগুলো উপভোগ করে যান। শেষমেশ তো আসলেন সৌন্দর্য উপভোগ করতেই, তো দরকার কি এত তাড়াহুড়ো করে যাওয়ার? তা আমিও এমনিতে পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম স্পিডে যাচ্ছি, কখনো পঞ্চান্ন, ওরা তো ষাট পঁয়ষট্টি বলে দিচ্ছে হাইস্ট। তবে ষাট তো উঠানো দর, উঠতে উঠবেই ভালো রাস্তায়। এটা হচ্ছে ওদের একটা বলে দেওয়া দরকার ছিল, বলে দিছে। যাই হোক, তো সবাই যখন কক্সবাজার আসবেন অবশ্যই আপনারা এই মেরিন ড্রাইভের রাস্তাটাই, টেকনাফ বা পাটুয়া টেক বা এই রাস্তাটা অবশ্যই ঘুরে আসবেন। আপনারা এখানে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের বাহন পাবেন, আপনারা বাইক নিতে পারেন, স্কুটি নিতে পারেন, তারপরে ওই চাঁদের গাড়ি যেটা ওইটাও নিতে পারেন, ওইটাও দামাদামি করে নেবেন, দুই হাজার আড়াই হাজার তিন হাজার টাকা পর্যন্ত রেঞ্জ আছে। বেশি মানুষ হলে বড় সেটের নেবেন। তারপরে সিএনজি আছে, সিএনজিটাও দামাদামি করে নেবেন। ওরা পার পার্সন আপনার পাটুয়া টেক মানে হিমছড়ি এদিকে সম্ভবত দেড়শো টাকা করে বলে। তারপরে ওইটা আপনার যদি সবাই একসাথে যান ওইটা দামাদামি করতে পারেন। আনা সম্ভাব্যটা কম বেশি হতে পারে, তবে সম্ভাব্য আমরা যেটা আলাপ করছি ওইটা হচ্ছে সিএনজিতে একশো পঞ্চাশ, আর ওই চাঁদের গাড়ি তো আছেই। লাস্টবার যখন আসছিলাম তখন তো চাঁদের গাড়ি দিয়ে ঘুরছি, তো এবার আসলাম বাইক নিয়ে ঘুরতেছি। এরপরের বার আসলে সিএনজি বা রিক্সা, সবগুলো বাহনের তো অভিজ্ঞতা নিতে হবে। আর আমার এই moto vlog টা অবশ্য তো অবশ্যই এখানে আপনাদের শুধু বাইক সম্পর্কে, যে রাস্তায় যে ভাড়া বা নিয়মকানুন সম্পর্কে জানানো হলো। আর অবশ্যই সম্ভবত একটা ব্লগ আসতে পারে ছোটোখাটো, যেটা আমরা ঢাকা থেকে যে আসলাম ওই কক্সবাজার, তারপরে চট্টগ্রাম, তারপর চট্টগ্রাম থেকে কক্সবাজার, এই অল্প দুই দিনের অবশ্য ট্যুরটা ছিল, হাতে সময় ছিল না বিভিন্ন কাজের জন্য। তারপরে চট্টগ্রাম আসা হয়েছিল একটা কাজে, সেখান থেকে আমরা চলে আসলাম কক্সবাজার। তো এই কক্সবাজার আসার কারণে দুই দিন তো থাকতেই হচ্ছে। তো তারপরেও যতটুকু পারছি দুই দিনে যতটুকু একটা ভিডিও ক্যাপচার করা গেছে ততটুকু একটা ব্লগ আসতে পারে। অবশ্যই আমার এই ব্লগিং উইথ মুরাদ এই ফেসবুক পেজ, ফেসবুক পেজে না আসলেও অবশ্যই ইউটিউব চ্যানেলে পাবেন ব্লগিং উইথ মুরাদ। সবাই অবশ্যই ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে আসবেন।
আপনারা ভিউ আরও সামনে গেলে সুন্দর ভিউ পাওয়া যাবে। এখনও পুরোপুরি মেন আকর্ষণীয় রাস্তায় ঢুকতে পারি নাই, আরও সামনে যদি সময় পাই পাটোয়াটেক নামবো, আর যাওয়ার সময় না পাইলে আওয়ার সময়। আর মেইনলি আমাদের তো ছয়টায় সাড়ে ছয় ছয়টায় বলা হয়েছিল, পরে সাড়ে ছয়টায় বলছি, তারপর দশ পনেরো মিনিট সর্বোচ্চ সাতটা পর্যন্ত টাইমটা ওনাদের থেকে নিতে পারবো। তারপরে হইলে হয়তো বা একটা এক্সট্রা একটা চার্জ দিতে পারে। ওইটা দুইটা বাজতেছে, দুপুরে খাওয়া দাওয়া করি নাই কারণ আমাদের টাইম শর্ট ছিল। বিচ থেকে আসার পরে বিচ থেকে আসলাম, আসার পরে গোসল করে বের হয়ে গেলাম একটার সময়। চার ঘন্টা যাওয়া আসার জন্য রাখছি সৌন্দর্য উপভোগ করা, আর এক ঘন্টা খাওয়া দাওয়া করবো মধ্যে। তো বাকি সবার বাকি নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবার জন্য ভালোবাসা রইল, এবং সবাই আমার চ্যানেলের যে দর্শক আছেন সবাইকে অনেক অনেক শুভকামনা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।